ইলেকশন কমিশন একা তো নয়, এটা তো বিজেপি, আরএসএস, ইলেকশন কমিশন, এটা টিম, এরা টিম এফার্ট। ফর্ম 7 নিয়ে কেন আমরা দেখব বিজেপির লোকেদের গাড়ির ডিকি থেকে 9,000 10,000 করে ফর্ম পাওয়া যাচ্ছে? আপনি একটা কথা বলুন, এতগুলো মানুষ মারা গেছে, তার মধ্যে প্রচুর হিন্দু মানুষ মারা গেছে, এটা তো অস্বীকার করতে পারি না, আমাদের কাছে ভিডিও আছে, লাইনে দাঁড়িয়ে মারা গেছে। তৃণমূলের চক্রান্ত বললে হবে না, সিপিএমের চক্রান্ত এরকম ব্যাপারটা নয়, বিজেপি বিরোধী ভোটের চক্রান্ত নয়। লাইনে দাঁড়িয়ে এসআইআর এর হিয়ারিংয়ের লোক হার্টে ফেল করে পড়ে মরে গেছে, তার ভিডিও রেকর্ডেড আছে, সেটা আমরা দেখেছি, ঠিক আছে। এতগুলো লোক মারা যাচ্ছে, প্রায় 80 জন, কালকেও আমি আজ খবরে পড়লাম কালকে 6 জন মারা গেছে, ঠিক আছে। এই যে 80 জন মারা গেছে, ঠিক আছে, এতগুলো হিন্দু মারা গেছে, ওনাদের মুখে একটা কথা শুনেছেন বিজেপির মুখে, যে মানুষের যাতে সমস্যা না হয়, যে মানুষকে এত কম সময়ের মধ্যে হিয়ারিং না করা হয়, 85 বছরের 90 বছরের বৃদ্ধ বৃদ্ধাদের যেন হেনস্থা না করা হয়, এই নিয়ে কোনো বিজেপির মুখে কথা শুনেছেন? শোনেন, বিজেপি প্রতিনিধি দল নির্বাচন কমিশনারের কাছে কি জন্য গেছে? তারা গেছে ফর্ম 7-এ আমরা যাতে বৈধ ভোটারের নাম কাটতে পারি তার সময়সীমা একটু বাড়ানো হোক। কত বড় কুলাঙ্গার অসভ্য বর্বর দল হলে তাদের লাইফের এজেন্ডা হলো আমি ভোট কাটবো। আমি আজ খবরের কাগজে পড়ছিলাম, তমলুকের একজন বিজেপি নেতা, সে নাকি 243 জনের নামে ফর্ম 7 ভরে জমা দিয়েছে যে মৃত ভোটার বলে। পরে জানা গেছে তারা সবাই জীবিত এবং তাকে বোধহয় সম্ভবত গ্রেপ্তার করা হয়েছে। তো ভাবুন, এটা কি খেলা, ছেলে খেলা হচ্ছে? ভোটের 2 মাস আগে বিজেপির এত কিসের ভয়? ভোটে যান না। তা আপনারাই তো দুবেলা বলেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারে নাকি বা পশ্চিমবঙ্গের মানুষ একদম প্রচণ্ড ক্ষুব্ধ, পশ্চিমবঙ্গের মানুষ নিস্তার চায়। তো আপনি সেই মানুষগুলোর ওপরে ভরসা কেন রাখছেন না? ভোটে যান, আপনাকে তো সরকারে নিয়ে আসবে এই মানুষগুলো। আপনি মানুষগুলোকে, জীবিত মানুষগুলোকে মেরে দিচ্ছেন, ভোট কেটে দিচ্ছেন, হেনস্থা করছেন। আপনি ভোটে মেরে দিচ্ছেন, আবার বাস্তবেও মেরে দিচ্ছেন। আপনি কেন, কিসের ভয় এত? মানুষ যদি মমতা বন্দ্যোপাধ্যায়কে না চায়, আপনারা 294টা আসনেই জিততে চলেছেন। আপনাদের তো আনন্দ হয়ে হৈ হৈ করে আনন্দের সঙ্গে মালা পরে আপনাদের ভোটে যাওয়া কথা, কিন্তু আপনারা দেখতে পাচ্ছি আপনারা চিন্তিত, আপনারা চাইছেন ভোটের আগেই ভোটটাকে শেষ করে দিতে।
ভোটের খেলায় বা পারছে না বলে কি গণতান্ত্রিকভাবে খেলার চেষ্টা করছে?
এটার থেকেই তো বোঝা যাচ্ছে তাদের কোনো বেস নেই। আমি যদি জানি পরীক্ষার হলে পরীক্ষা দিয়ে আমি 100-তে 100 পাবো, আমি তো চাইবো পরীক্ষার হলে গিয়ে পরীক্ষাটা দিতে। আমি কি পরীক্ষার হলের বাইরে ওটাকে বানচাল করার চেষ্টা করব?
ওরা জানে যে ওরা খুব খারাপ পারফর্ম করতে চলেছে এবং ওদের যে ওপর মহলকে যে ওরা সারাক্ষণ ধরে যে মিথ্যা কথাগুলো বলে যে আমরা এতগুলো জিতবো, ভোটের রেজাল্টে আমরা প্রত্যেকে বুঝতে পারছি গ্রাউন্ড রিয়ালিটি থেকে যে 50-এর নিচে ওদের সিট আসবে এবারে। এইটার যুক্তি দিয়ে বোঝাবে কি করে? যে কোনো মূল্যে একটা মানুষকে হেনস্থা করে কত মানুষ, সাধারণ মানুষ, প্রচুর বিজেপি সমর্থক, আমি একদম বলছি না, বিজেপির প্রচুর মানুষ, আমি যে দুদিন আগে দেখলাম মেসেজ করেছে নাচছে এসআইআর এসআইআর, প্রচুর লোক। আপনারা জানেন এক বিখ্যাত ইউটিউবার, তার কাজ হচ্ছে প্রতিদিন দূষণ ছড়ানো, তারও স্ত্রীকে ডাকা হয়েছে, ঠিক আছে। তো এই হলো, আমি জানি না, হতে পারে তো দিলীপ ঘোষের যে নববধূ তাকেও ডাকা হতে পারে কদিনের মধ্যে, ঠিক আছে, কে সুকান্ত মজুমদারকেও ডাকা হতে পারে। কিন্তু বিষয়টা হচ্ছে যে এই যে প্রক্রিয়া, এই যে ডিসক্রিপেন্সি, লজিক্যাল ডিসক্রিপেন্সি, এআই নির্ধারিত হচ্ছে, ঠিক আছে, এ হাস্যকর জিনিস এবং অত্যন্ত শয়তানির সঙ্গে এই কাজটা ওরা করছে।
আদৌ কি সফলভাবে করতে পারবে সবটা?
ওদের লক্ষ্যটা কি এটা তো বুঝতে হবে। সাফল্য নির্ধারণ করবেন কি করে? আপনার লক্ষ্যটা কি? আপনার যদি লক্ষ্য হয় লোকের নাম কাটা, তাহলে হতেই পারে সফল হতে পারে। আবার মানুষও প্রতিরোধ করছে, সুপ্রিম কোর্টে কেস হচ্ছে, রাস্তায় লড়াই হচ্ছে, প্রচুর জায়গায় আন্দোলন হচ্ছে, বিক্ষোভ হচ্ছে, স্বতঃস্ফূর্তভাবে লোক এগিয়ে আসছে। দেখুন, বাংলার একটা ঐতিহ্য আছে, চরিত্র আছে, আমরা কোনোদিনও জমি ছাড়িনি। ব্রিটিশের নল কামান সবই তো আমরা দেখেছি, নতুন কি দেখাতে পারবে? হয়তো 100 বছরের আগে বন্দুকটার টেকনোলজি পাল্টাতে পারে, কিন্তু ব্যাপারটা তো একই। আমরা তো লড়াই করেছি, স্বাধীন তো আমরা করেছি, আমরা আবার লড়াই করব। বাংলার মানুষ আর অন্য রাজ্যের মতো নয়, এই মানুষ দমবার নয়, এই মাটি দমবার নয়।